ভুলেও মুখে তুলবেন না এই ৫টি জিনিস, সারা বছর সমস্ত টাকা পয়সা চলে যাবে রোগের পিছনে। নমস্কার বন্ধুরা, আমি পাপড়ি, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। রথযাত্রা চলে গেছে, সামনেই আসতে চলেছে রথের পুনর্যাত্রা, অর্থাৎ উল্টো রথযাত্রা। এই বছর উল্টো রথযাত্রা দিনক্ষণ নিয়ে প্রচুর বন্ধুর মধ্যে সংশয় আছে। পঞ্জিকাতেও দুদিন উল্লেখ করা রয়েছে। একটি দিন গোস্বামী মতে আর আরেকটি দিন স্মার্ত মতে। একটি সামনের সোমবার আর আরেকটি মঙ্গলবার। যেই দিনই আপনারা উল্টো রথ পালন করুন না কেন, সেই দিনই আপনারা এই খাদ্য তালিকা মেনে চলবেন। এর ফলে সারা বছর আপনারা নীরোগ থাকবেন। গোস্বামী মতে রথের পুনর্যাত্রা ১৫ই জুলাই সোমবার আর স্মার্ত মতে ১৬ই জুলাই মঙ্গলবার। বন্ধুরা, আপনারা আপনাদের আশেপাশে মন্দিরের যেই দিন উল্টো রথযাত্রা পালন করা হচ্ছে সেই দিন আপনারা পালন করুন। আর খাদ্য খাবারের যেই বিধিনিষেধগুলো রয়েছে সেইগুলো ওই দিনই পালন করুন। বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে সবাই কমেন্টে লিখুন জয় জগন্নাথ দেবের জয়, জয় মা লক্ষ্মীর জয়।
বন্ধুরা, ভালো লাগলে আপনারা আপনাদের আত্মীয় পরিজন বন্ধু বান্ধবের কাছে ভিডিওটাকে শেয়ার করুন। আশা করছি তাদেরও অনেকটাই উপকারে আসবে। যদি সোজা রথযাত্রার দিন আপনারা আপনাদের এই খাদ্য তালিকার বিধিনিষেধগুলো মেনে থাকেন, তবে উল্টো রথযাত্রার দিনও এই বিধিনিষেধগুলি মেনে চলুন। তাহলে সারা বছর আপনাদের শরীর সুস্থ এবং ভালো থাকবে, পূর্ণ ফল পাবেন। যদি কোনো কারণবশত সোজা রথযাত্রার দিন কোনো ভুলবশত খাদ্য খাবারে ভুল ত্রুটি হয়ে থাকে, তবে জগন্নাথ দেবের কাছে ক্ষমা প্রার্থনা করে উল্টো রথযাত্রার দিন খাদ্য খাবারের বিধিনিষেধ অবশ্যই পালন করুন। সনাতন ধর্মে অনেক তিথিতে অনেক খাদ্য খাবারের বিধি নিষেধ আছে। অনেকের মতেই এই নিয়ে প্রশ্নও রয়েছে। এর কারণ হয়তো ওই সময় ওই খাদ্য খাবারগুলো খেলে হয়তো হজম হতে অসুবিধে হতে পারে।
হয়তো শরীর স্বাস্থ্যের প্রবলেম হতে পারে। কিছু কিছু খাবার আছে যেইগুলো স্বাস্থ্যের জন্য খাওয়া উচিত নয়, সেইগুলো খেলে সংসারে অশান্তি হয়। খাদ্য এমন একটি জিনিস, তা তিথি অনুযায়ী মেনে চললে সম্পর্ক ভালো থাকে। আমরা চাই যাতে আমরা সবসময় সুস্থ থাকি, কারণ তারা জানে যাদের পরিবারের অসুস্থতা ঢুকে গেছে তাদের উপার্জনের কতটা পরিমাণ টাকা চিকিৎসার পিছনে চলে যায়। সনাতন ধর্মে সোজা রথ এবং উল্টো রথের অনেক মাহাত্ম্য আছে। এই দিনগুলোতে যে কোনো ধরনের শুভ কাজ সম্পন্ন করা সম্ভব। এর জন্য কোনো পঞ্জিকা দেখার দরকার হয় না। এই দিনটির মাহাত্ম্য এতটাই বেশি। সোজা রথের মতোই উল্টো রথের খাদ্যের বিধিনিষেধ পালন করে চলুন। এই দিন কোনো রকম আমিষ খাবার খাবেন না। এদিকে আপনারা পুজো করবেন, আবার আমিষ খাবার খাবেন, তাহলে পুজোর কোনো ফল পাবেন না। উল্টো রথের দিন ভুলেও মুখে তুলবেন না মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন। এই দিন নিরামিষ আহার গ্রহণ করুন। পুজোর আগে উপোস থেকে শ্রদ্ধা ভক্তি দিয়ে পুজো করে পুজোর পরে জগন্নাথ দেবের প্রসাদ গ্রহণ করুন। দ্বিতীয়, সবুজ বা লাল রঙের কোনো শাক, বিশেষ করে কলমি শাক খাবেন না।
এই দিন কলমি শাক খেলে জগন্নাথ দেব রুষ্ট হয়, সংসারে অশান্তি নেমে আসে, আর্থিক অনটন হয়। পুঁই শাকও খেতে নেই, এতে পেটের নানান রকম রোগ হয়, এতে সারা বছর শরীর অসুস্থ থাকে। শোনা যায় স্নান যাত্রার পর জগন্নাথ দেবের জ্বরে ভুগেছিলেন। এই সময় কলমি শয্যা এবং পটলের শয্যাতে শুয়েছিলেন। তাই এই দুটি দিনে এই দুটি সবজি খাওয়া বারণ।
মাঝের দিনগুলিতেও এগুলো খাওয়া উচিত নয়। যে কোনো শাক, পটল ভুলেও উল্টো রথের দিন খাবেন না। তিতো জাতীয় জিনিস যেমন উচ্ছে, নিম পাতা, এগুলো একদমই খাবেন না।
নিম পাতা বা নিম জাতীয় কোনো জিনিসই কিন্তু খাবেন না। শোনা যায় যে জগন্নাথ দেবের মূর্তি নিম কাঠ দিয়েই তৈরি হয়েছে, তো সেই কারণে এই রথযাত্রার মাঝে কোনো দিনই আপনারা নিম পাতা বা নিম জাতীয় জিনিস খাবেন না। জগন্নাথ দেব তাহলে রুষ্ট হয়।
শরীরে হয় নানান রকম রোগের সৃষ্টি, তাছাড়া সংসারে অনেক অশান্তি নেমে আসে। মিষ্টি খাওয়া উচিত এবং সবাইকে খাওয়ানোও উচিত। জগন্নাথ দেবের খুবই পছন্দের মিষ্টি জিলিপি। এই রথযাত্রায় আমরা প্রায় সবাই জিলিপিটাকে খুবই পছন্দ করি। রথযাত্রায় জিলিপি, পাঁপড় এটা কিন্তু অনেক পুরনো দিন থেকেই হয়ে আসছে। এই দিন
শ্রী জগন্নাথ দেবকে মিষ্টি অথবা জিলিপি নিবেদন করে গ্রহণ করুন এবং সবাইকে দিন। ভক্তি ভরে পুজো করুন।
জগন্নাথ দেবের প্রিয় ফল কাঁঠাল নিয়ে আসুন, কাঁঠালের ভোগ দেওয়া এবং তারপর গ্রহণ করুন। কাঁঠাল জগন্নাথ দেবকে দিন। বন্ধুরা, 5 নম্বর হলো নেশা জাতীয় জিনিস গ্রহণ করবেন না। বিড়ি, সিগারেট, মদ্যপান কোনো কিছুই করবেন না। জগন্নাথ দেব এতে রুষ্ট হয়। বন্ধুরা, ভক্তি ভরে আপনারা জগন্নাথ দেবের পুজো করুন, দেখবেন আপনাদের নানান রকম বাধা বিপত্তি কিন্তু কেটে যাবে। এই রথযাত্রা দুদিন খুবই শুভ, খুবই ভালো দিন, যেই দিন আপনারা আপনাদের পরিবারে যে কোনো শুভ কাজ কিন্তু করতে পারেন কোনো রকম পঞ্জিকা ছাড়াই। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।